Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 6টা। তো ঘুম থেকে উঠেছি একটু আগেই, তো ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে দেখো এখন মেশিনটা লোড করে দিচ্ছি। আর জানো তো, আগে তো ওই যে 7:30টায় রান্না বসালে হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিতে পারতাম, আর এখন যেহেতু ওই যে দিদিকে রেখেছি কাজের জন্য, তো ওই দিদি 8:30 থেকে 9টার মধ্যে কাজ করতে চলে আসছে। তো সেই জন্য চেষ্টা করছি রান্নাটা একটু আগে বসিয়ে যদি 8:30টার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট করে ফেলতে পারি, তাহলে যে বাসনগুলো থাকবে সেগুলো ওই দিদিকে দিয়ে দিতে পারবো ধোয়ার জন্য, আর আমার সমস্ত কাজও গোছানো হয়ে যাবে। তো সেই জন্য একটু আগে আগে ঘুম থেকে উঠেছি। তো এই 1 ঘন্টার মধ্যে ঘরের যে সমস্ত বাসি কাজগুলো আছে সব কিছুই আর কি গুছিয়ে নেব, তারপরে হচ্ছে রান্না বান্না শুরু করব। তো আগেই হচ্ছে ঘর পরিষ্কারের কাজগুলো করে নেব, কারণ ওই দিদি যখন তখন চলে আসতে পারে। তো গতকালকে হচ্ছে হাজব্যান্ডকে সবে 8:30টার সময় খেতে দিয়েছি, তো তখনই কাজ করতে চলে এসেছে। তো ভাগ্যিস আমার রান্না হয়ে গেছিল, তাই আর কি সমস্ত রান্নার বাসনগুলো দিয়ে দিতে পেরেছিলাম। তো আজকেও এরকম সময় আসবে। তো কালকে তো বাবার স্কুল ছিল না, আজকে আবার স্কুল রয়েছে, তো আজকে আমার চাপটা একটু বেশি। তো সেই জন্যই ভাবছি আগে এই যে সমস্ত ঘর গুছিয়ে রেখে দেবো, যাতে দিদি চলে আসলে কোনো অসুবিধা না হয়। আর হচ্ছে তারপরে রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কিছু রান্নাঘর পরিষ্কার করে এদিকে বাবাইকেও রেডি করাতে পারবো। তো তারপরে দেখো এই ঘরে আমাদের দুটো ডাম্বেল ছিল বহু পুরনো। তো এই কালকে হচ্ছে বাবাই আর একটা ওর বন্ধু এই ঘরে খেলা করছিল, তো ডাম্বেলটা যে কিভাবে ভেঙে ফেলেছে সেটা আমরা কেউ বুঝতে পারলাম না, কারণ অত শক্ত একটা জিনিস ওইভাবে তো ভাঙার তো কথা নয়। তো সেটাই আর কি দেখছিলাম। তো ওকে জিজ্ঞেস করাতে বললো কি ওরা নাকি আস্তে করে ওটাকে চাপ দিয়েছিল, তারপরে আর কি ওটা ভেঙে গেছে। তো ওটাকে তো একটা সাইড করে রেখে দিলাম, জানি না ওটা পরে ঠিক করা যাবে কি না। তো তারপরে এদিকে বিছানাটাও পরিষ্কার করে নিলাম, আর এদিকে লিভিং রুমটাও একটু গুছিয়ে নেব। তো আমাদের বেডরুমটা আর এখন গোছানো হবে না, কারণ বাবাই ওই ঘরে শুয়ে রয়েছে আর হাজব্যান্ডও এখনও ওঠেনি। তো সেই জন্য ওই ঘরটা ভাবছি পরে করে নেব, আর এদিকটা আগে সমস্ত কিছু গুছিয়ে তারপরে আবার রান্নাটা শুরু করব। ওই যে 7টার সময় রান্না বসাতে হবে, তো 7টা থেকে 8:30টার মধ্যে হচ্ছে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। মানে সারাদিনের রান্না, ওই যে ডাল সবজি মাছের ঝোল যেগুলো হয় আর কি সেগুলোই। তাহলে ওই দিদি আসার আগে সমস্ত কাজই আমার গোছানো থাকবে, আর বাবাইকেও আমি স্কুলের জন্য রেডি করাতে পারবো। আর জানো তো, সকালে উঠে যদি এইভাবে দিনটা শুরু করা যায় তাহলে দিনটা বেশ ভালো থাকে আর একটা পজিটিভ ভাইব কাজ করে। কারণ ওই যে সকালে যত বাসি জামা কাপড় ছিল বা ধোয়ার জন্য নোংরা জামা কাপড় ছিল সেগুলো তো এই যে মেশিনে কাচতে দিয়ে দিয়েছি, আর এদিকে ঘর বাড়িও ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে, তারপরে হচ্ছে ঘরটাও মোছা হয়ে যাবে।
আর ওই যে 10টার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, বাড়ি ঘর পরিষ্কার হয়ে যায়, জামা কাপড় কাচা ধোয়া মেলাও হয়ে যায়, তো সেই জন্য যেন তো ভীষণ ভালো লাগে। তো ওই যে বাবাইকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে যে সময়টুকু পাই সেই সময়টুকু হচ্ছে নিজের মতো করে সময় কাটাই, বেশ ভালোই লাগে। তো তারপরে দেখো এদিকে রান্নাঘরে এসে রান্না কিন্তু অনেকটাই এগিয়ে নিয়েছি। ওদিকে হাজবেন্ডকেও খাবারটা দিয়ে দিয়েছি, তো হাজবেন্ড খেতে বসে গেছে। আর এদিকে দেখো আমি মাছের ঝোলটা করব। তো আগের দিন যে ইলিশ মাছগুলো আনা হয়েছিল তো সেদিন কিছু খাওয়া হয়েছে, আর যেগুলো ছিল আজকে সেগুলো রান্না করে নেব। তো আরও কয়েকটা রয়ে গেছে, তো ওগুলো আবার অন্যদিন করে নেব। তো আজকে করব ইলিশ মাছ দিয়ে গাটি কচু দিয়ে একটা তরকারি। তো ওদিকে প্রেশার কুকারে আলু আর গাটি কচুটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু আদা জিরা লঙ্কার পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাকে এখন ভালো করে ভেজে এই যে সেদ্ধ করে রাখা আলু গাটি কচু ওগুলো দিয়ে দিলাম। তো মাছ ভাজার জন্য এমনি যতটুকু তেল দিয়েছিলাম, তারপরে আবার মাছ থেকে একটু তেল ছেড়েছিল, তো তার জন্য দেখো তরকারিতে তেলটা একটু বেশি মনে হচ্ছে। তো তারপরে এখানে একটু নুন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো ওগুলো দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে ওই যে সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেটাই এর মধ্যে দিয়ে দেবো। তো সেদ্ধ করার আগে কাঠি কচুটা খুব ভালোভাবে ধুয়ে নিলে এই জলটা আর ফেলে দিতে হয় না, এটাই আবার ঝোলে ব্যবহার করা যায়। তো তারপরে দেখো সমস্ত মাছগুলো দিয়ে দিয়ে এটাকে এবার ফুটে এলেই নামিয়ে নেব। আর তরকারিটা যতক্ষণে হবে ততক্ষণে হচ্ছে রান্নাঘরের টুকটাক জিনিসগুলো সব গুছিয়ে নেব। আর জানো তো এখন যেহেতু নতুন একটা রুটিন শুরু হয়েছে, এদিকে বাড়ির সমস্ত কাজই হচ্ছে 10টার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই কিন্তু পড়াশোনার জন্য অনেকটা সময় আমি পাচ্ছি। তো এই যে 8:30টার সময় রান্না কমপ্লিট করে ওদিকে বাবাইকে আবার স্নানে পাঠিয়ে দিই, ওকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে 10টা 15-র সময় ওকে গাড়িতে দিয়ে আসি। তারপরে এসে নিজে খাওয়া দাওয়া করে স্নান সেরে পুজো সেরে তারপরে আর কি পড়তে বসি। তো এদিকে দেখো মাছের ঝোলটাও হয়ে গেছে, আর ওদিকে তো রান্নাঘরে টুকটাক সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম, আর এখন শুধু এই যে ওভেনটা বাকি রয়েছে, তাও আবার ওভেনের একটা সাইড কিন্তু আগেই পরিষ্কার করে নিয়েছি। তো এটাতে যেহেতু রান্না হচ্ছিল তাই আর কি এটা এখন করে নিচ্ছি। তো এদিকে আমার বেডরুমটাও রয়েছে, আর দিদি কিন্তু এখনো এসে পৌঁছায়নি। তো গতকালকে ওই যে বললাম 8:30টার মধ্যেই কাজ করতে চলে এসেছিল, তাই সকাল থেকে একটু তাড়াহুড়ো কাজ করছিল মনের মধ্যে। তো কি হয় বলো তো, ঘরটা মোছার আগে যদি সমস্ত বিছানাগুলো ঝেড়ে দেওয়া যায় বা সমস্ত ফার্নিচারগুলো ডাস্টিং করে দেওয়া যায়, সমস্ত এঁটোকাটা গুছিয়ে দিয়ে দেওয়া যায়, তাহলে ওই যে বললাম কোনো কাজই আর বাকি থাকে না। তো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন হাত মুখ ধুয়ে গিয়ে বাবাইকে ঘুম থেকে তুলবো, তারপরে হচ্ছে বিছানাটা পরিষ্কার করে দেব। আর জানো তো আমার এই বেসিনের নিচে যেহেতু একটু স্টোরেজ করা আছে, তাই কিন্তু আমার যত সার্ফ সাবান হ্যান্ড ওয়াশ যাই বলো না কেন, ফিনাইল সমস্ত কিছু কিন্তু আমি এই বেসিনের স্টোরেজের মধ্যে স্টোর করে রাখতে পারি। তো ভীষণ সুবিধা হয়েছে। না হলে কি হয় বলো তো, ওই যে জিনিসগুলো ওগুলো তো বাথরুমের মধ্যেও রাখা যায় না বা খাটের মধ্যেও রাখা যায় না, তো বেসিনের নিচে ওই স্টোরেজটা থাকাতে এই সমস্ত জিনিসগুলো আমি ওর মধ্যে স্টোর করে রাখতে পারি। তো তারপরে দেখো বাবাইকে ঘুম থেকে তুলে দিয়েছি, ও বাথরুমে গেছে ফ্রেশ হতে, আর এখন হচ্ছে বিছানাটাও আমি একটু গুছিয়ে নেব।
আর জানো তো, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, ওই দিদি হচ্ছে মপ দিয়ে ঘর মোছে, তো সেই জন্য জানলার উপর দিয়ে, তারপরে খাটের চারপাশ দিয়ে, খাটের তলা দিয়ে ওগুলোও কিন্তু পরিষ্কার করে দেয়। তো রোজ না দিলেও বলেছে হয়তো সপ্তাহে দুদিন বা একদিন হলেও হচ্ছে জানলার উপর দিয়ে, তারপরে খাটের নিচে দিয়ে ওগুলো পরিষ্কার করে দেবে। তো আমার সারাদিনে যত ধরনের কাজকর্ম থাকে সবই কিন্তু গোছানো হয়ে গেল। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল প্রিয়াঙ্কা দিভাই। তো দিদিভাই লিখেছে, কেমন আছো? আমি রোজ তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না। তোমার পরিপাটি করে কাজ করা, সাজানো গোছানো ঘর বাড়ি আমার খুব ভালো লাগে। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর কমেন্ট করেছিল প্রত্যেক দিনের মতো সামিয়া আক্তার দিদিভাই। আরও কমেন্ট করেছিল রিয়া দাস। তো রিয়া লিখেছে, দি আমার মেয়ের নাম দিয়া, প্লিজ আমার নামটা নিও। তো অনেক ভালোবাসা রিয়া তোমাকে, আর তোমার মেয়ের নামটাও ভীষণ সুন্দর। আর কমেন্ট করেছিল হেনা। তো হেনা লিখেছে, কয়েকদিন অসুস্থ ছিলাম তাই ভিডিও দেখে কমেন্ট করতে পারিনি আপুজান, আজ দেখে নিলাম। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, এভাবেই আমার পাশে থেকো। আরও কমেন্ট করেছিল অগ্নিশা রয় দিদিভাই। তো লিখেছে, খুব ভালো লেগেছে তোমার ভিডিও। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কমেন্ট করেছিল ঘরে বাইরে পূজা আইডি থেকে পূজা। তো লিখেছে, তাড়াতাড়ি কাজের দিদি এলে কাজে সুবিধা হয়, রেসিপিগুলো খুব সুন্দর, তোমার ঠাকুরের আসন ঠাকুর পুজো দেখতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ গো, আগে যে কাকিমা কাজ করতো, তো তোমরা তো অনেকেই জানো যে কাকিমা বিকালবেলা প্রায় 5টার দিকে কাজ করতে আসতো, আর ইনি হচ্ছে ওই যে সকালবেলা চলে আসে। তো সত্যিই জানো তো, সকাল সকাল কাজ করে দিয়ে গেলে ভীষণ সুবিধা হয় আর মনটাও বেশ ভালো লাগে। তো ওই কাকিমা এখনো আসবে, তো ওই কাকিমা এখন নিচের ঘরগুলোতে কাজ করবে। তো তারপরে দেখো এখানে হচ্ছে একটা পার্সেল এসেছিল, তো বাবা এর জন্য একটা জলের বোতল অর্ডার করা হয়েছিল, তো সেটাই এখন ডেলিভারি দিয়ে গেছে। তো জানি না স্কুলে গিয়ে কি করে, প্রত্যেকটা জলের বোতল ভেঙে নষ্ট করে নিয়ে বাড়ি আসে। আর এখন একটা সুবিধা হলো, এখন যেহেতু ওদের সিপার বোতল দিতে হচ্ছে না, তো এই বোতলটা একটু কম দামে হয়ে গেছে, ওই 250 টাকা মতো নিয়েছে। আর আগে যখন ওকে আমি সিপার বোতলগুলো দিতাম, তো একটা বোতলে ও 800-900 টাকা করে নিয়ে নিত। তো সেই জিনিসটা এখন আর হচ্ছে না, এখন যেহেতু এই বোতলগুলোতেই জল খেতে পারে, তাই আর কি এই বোতলগুলোই ওকে কিনে দিয়েছি। তো এটাও জানি না কতদিন রাখতে পারবে। তো তারপরে দেখো এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর আজকে যেহেতু অল্প জামা কাপড় তাই আর কি 15 মিনিটে কাচতে দিয়েছিলাম। তো যেহেতু অল্প জামা কাপড় তাই আর কি ছাদে দিতে যাচ্ছি না, এই বারান্দা দিয়ে এগুলো মেলে দেবো, তো এগুলো শুকিয়ে যাবে। যেহেতু এখন ওই যে সকালবেলা প্রায় ওই 8:30 থেকে 9টা মতো বাজছে। তো তারপরে দেখো এদিকে দিদি কাজ করে দিয়ে গেছে, হাজবেন্ডও বেরিয়ে গেছে, ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমিও দেখো স্নানটা সেরে নিয়েছি। আর এখন বাকি রয়েছে ঠাকুর পুজো। তো এখন ঘড়িতে ওই 11টার মতো বাজছে। তো দেখো এই 11টার মধ্যেই কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে।
তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল ফিউশন অফ টুম্পা থেকে। তো টুম্পা লিখেছে, খুব ভালো লাগলো তোমার ব্লগগুলো, সত্যিই সুন্দর হয় এবং দেখতেও ভালো লাগে। তো অনেক ধন্যবাদ তোমাকে। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন ঘড়িতে বাজে প্রায় রাত 10টা মতো। তো সন্ধ্যাবেলা খাওয়ার জন্য এই যে একটু এগরোলের ব্যবস্থা করেছিলাম। তো হাজব্যান্ড আজকে ফিরতে এতটাই দেরি করে ফেলেছে যে সন্ধ্যাবেলা আর খাওয়া হয়নি। তো বাবাইকে তো ওরটা সন্ধ্যাবেলায় করে দিয়েছিলাম, আর আমরা এখন এই যে 10টার সময় এগরোল খাবো। তো আজকে ডিনারে আমাদের এটাই থাকবে, আর যা ভাত তরকারি রান্না ছিল সেগুলো সব ফ্রিজে তুলে দিয়েছি। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কথা ও আবৃত্তি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, লাইক দিয়ে পুরোটা দেখে নিলাম, বেশ ভালো লাগলো, বাট একটা কথা শুনে মনটা খারাপ হয়ে গেল, যাই হোক ভালো থেকো। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর সত্যি ব্যাপারটা ভীষণ খারাপ হয়েছে, তো এখন আর ওইসব নিয়ে কিছু ভাবছি না। তো সামনের দিনগুলো ভালোভাবে কাটাতে চাই আর দেখতে চাই ভগবান আমাদের কপালে আরো কি কি লিখেছে। তো তারপরে দেখো এখানে হাজবেন্ডের জন্য আগে এগরোলটা তৈরি করে নিচ্ছি, আর হচ্ছে হাজবেন্ডকে দেওয়ার পরে তারপরে আমারটা তৈরি করব। আর জানো তো, যতই দোকানের এগরোল খায় না কেন, ওদের ওই সসের কোয়ালিটি, তেলের কোয়ালিটি, এমনকি এই স্যালাডের কোয়ালিটিও খুব বাজে থাকে। তো সেই জন্যই আর কি বাড়িতে যতটা ফ্রেশভাবে তৈরি করা যায়, দোকান থেকে খেলে কিন্তু অতটা ফ্রেশ পাওয়া যায় না। তো তারপরে দেখো এখানে ওই যে স্যালাডগুলো কেটেছিলাম, ওগুলো একটু নুন আর লেবু দিয়ে মেখে নিয়েছি। তারপরে এখানে একটু টমেটো কেচাপ, মেয়োনিজ আর একটু চিলি সস দিয়ে এটাকে ভালো করে রোল করে দেব। তো এই ছিল আমার আজকে সারাদিনের কাজকর্ম। তো ওই সকাল 6টা থেকে 11টার মধ্যে ওদিকে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছিলাম, আর এখন দেখো ডিনারটাও সেরে নিলাম। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।